প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের আলোচনার বিষয়, নানার সম্পত্তি নাতি নাতনি পাবে কিনা, নাতি নাতনি পেলে তার প্রক্রিয়া কি, কিভাবে তারা উদ্ধার করবে। অ্যাকচুয়ালি দেখা যায় নানার সম্পত্তি পেতে গেলে কি কাগজ লাগবে, কোথায় যাব, কোন কাগজ উঠাবো, কিভাবে এই সম্পত্তি উদ্ধার করব, বিস্তারিত বিষয়গুলো খুব জটিল এবং মানুষের কাছে জানার সাধ্যের বাইরে। বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব অ্যাডভোকেট আতিয়ার শিকদার, ঢাকা জজ কোর্টে নিয়মিত আইন প্র্যাকটিস করি। অ্যাকচুয়ালি আমরা সাধারণত চিন্তা করি নানার সম্পত্তি, এত দূরবর্তী সম্পত্তি অ্যাকচুয়ালি আমরা কিভাবে পাবো, কিভাবে উদ্ধার করব। নানার সম্পত্তি উদ্ধার করতে গেলে অ্যাকচুয়ালি অর্থাৎ নানার সম্পত্তি অর্থাৎ আমার মায়ের সম্পত্তি বা আপনার মায়ের সম্পত্তি, নানার সম্পত্তি মানে তার বাবার সম্পত্তি। তো তার বাবার সম্পত্তি যদি সে পায়, সেই সূত্রে ধরে আপনি আপনার মায়ের সম্পত্তি পাবেন, এটি স্বাভাবিক বিষয়। কিন্তু এই প্রক্রিয়াটা কিভাবে? দেখুন, অনেক বাড়িতেই আছে বোনদের সম্পত্তি, তারপরে কন্যাদের সম্পত্তি, মেয়েদের সম্পত্তি, এরা অ্যাকচুয়ালি স্বেচ্ছায় দিতে চায় না। এটা অনেক মামলা মোকদ্দমা ছাড়াও কোনোভাবেই আনা যায় না। তবে আমি বলবো, যদি কোনো ব্যক্তি কোনো সম্পত্তি উদ্ধার করতে চান, পাইতে চান, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই নিজেদের অধিকার সম্পর্কে সজাগ থাকতে হবে, সোচ্চার থাকতে হবে। আসলে সম্পত্তি জমি জমা এমনি এমনি কাউকে কেউ দিয়ে দেয় না, খুব একটা দেয় না। দিলে তো আর এই গ্যাঞ্জামে ভেজাল থাকতো না। কারণ আমি বলবো, আপনাদের equity aids the vigilant and not the indolent. যে ব্যক্তি তার অধিকার সম্পর্কে সজাগ নয়, সে ব্যক্তি তার অধিকার সংরক্ষণের যোগ্য নয়। এ কারণে আমার অধিকার আমাকেই রক্ষা করতে হবে, আমার অধিকার আমাকেই সংরক্ষণ করতে হবে। এখন কথা হলো, নানার সম্পত্তি আপনি কিভাবে উদ্ধার করবেন? আপনার কাছে কোনো কাগজপাতি নাই, কোনো ডকুমেন্টস নাই, কোনো বিষয়ে জানা নাই যে নানার সম্পত্তি, আপনি শুধু জানেন নানার অঢেল সম্পত্তি ছিল, এখনও আছে, মামারা বা খালারা ভোগ দখল করে খাচ্ছে, কিন্তু আপনি কোনোভাবেই পাচ্ছেন না। সেই ক্ষেত্রে আপনাকে সংশ্লিষ্ট যেখানে ওই সম্পত্তিটা আছে সেইখানকার তহসিল অফিসে যাবেন, ভূমি অফিসে যাবেন, অথবা বর্তমানে একটা অনলাইনের যুগ আছে, আপনি অনলাইন ভিত্তিক সার্চ করে আপনার যে নানার নাম ছিল, ওই নানার নামে যতগুলো খতিয়ান আছে সব খতিয়ানগুলো তুলবেন, খতিয়ানগুলো বা পর্চাগুলো উঠাবেন। উঠানোর পরে আপনার নানা যদি পৈতৃক সূত্রে সম্পত্তি পেয়ে থাকে তাহলে এই পর্চা হলেই যথেষ্ট। আর যদি আপনার নানা কেনা সম্পত্তি থাকে সেই ক্ষেত্রে দলিলটা লাগবে। তবে আপনি সাধারণত নানার সম্পত্তিগুলো বেশিরভাগ আমরা দেখে থাকি আগেরগুলা পৈতৃক সম্পত্তিতেই প্রাপ্ত। আপনার পৈতৃক সম্পত্তিতে যত সম্পত্তি আছে ওগুলো আপনার পর্চাগুলো উঠাবেন। পর্চাগুলো উঠাইয়া আপনারা একজন অ্যাডভোকেটের কাছে যাবেন। তিনটে স্টেপ হিসাব করলেই আপনি কতটুকু সম্পত্তি পাবেন, আপনার নানার সম্পত্তি আপনার মায়ের অংশ থেকে আপনার, এই তিনটে স্টেপ গণনা করলেই সহজে আপনি কতটুকু অংশ পাবেন সহজে বের করতে পারবেন। সমস্ত সম্পত্তিকে একটা অংশে যোগ করবেন যে আপনার নানার এতটুকু সম্পত্তি ছিল। যেমন পর্চাগুলো প্রমাণ করবে, খতিয়ান বা খতিয়ানগুলো প্রমাণ করবে যে আপনার কতটুকু সম্পত্তি। টোটাল সবগুলো খতিয়ান একত্রিত করবেন। একত্রিত করার পরে আপনার নানার কতটুকু সম্পত্তি, ধরেন 100 কাঠা সম্পত্তি, 100 কাঠা সম্পত্তি। এবার আপনারা হিসাব করবেন যে আপনার নানার কয় ছেলে মেয়ে ছিল, ওই কয় ছেলের মেয়ের মধ্যে একটা হারে বন্টন করে দিবেন। বন্টন করে দেওয়ার পরে এবার চিন্তা করবেন আপনার মা কতটুকু পেয়েছে। আপনার মা যতটুকু পেয়েছে সেইটুকু আবার আপনার যে ভাই বোন আছে ওদের মধ্যে বন্টন করে দিবেন। তাহলে তিনটে স্টেপ হিসাব করলেই অঙ্ক ক্লিয়ার। আপনার বোঝার জন্য কোথাও যেতে হবে না, কোনো কিছু করতে হবে না। সহজ একটা হিসাব, তিনটে স্টেপ ক্লিয়ার করলেই আপনার নানার কতটুকু সম্পত্তি ছিল, আপনার নানার থেকে আপনার মা বা আপনার খালারা কতটুকু অংশ পাইছে, আপনার মার থেকে আপনারা কতটুকু অংশ পাবেন। এই হিসেবে এখন কিভাবে উদ্ধার করবেন? আপনার এই সম্পত্তিটা আপনার মায়ের আইডি কার্ডটা নেবেন। আপনার মায়ের আইডি কার্ডটা অবশ্যই আপনাদের ওয়ারিশান সার্টিফিকেটটা প্রমাণ করবে যে আপনার মায়ের ওয়ারিশান সার্টিফিকেটটা প্রমাণ করবে যে আপনারা তার মাতা। আবার একই ভিত্তিতে আপনার যে মা, আপনার মায়ের যে অবশ্যই পিতার নাম আইডি কার্ডে আছে, পিতার নাম আইডি কার্ডে থাকলেই সেই সূত্র ধরে আপনার নানার নাম চলে আসে। এই হিসেবে আপনার নানার কয়জন ওয়ারিশ ছিল, ওয়ারিশান সার্টিফিকেটটা নিয়ে আপনারা এই ক্যালকুলেশনটা সহজে করে আপনার নানার সম্পত্তি কতটুকু পাবেন তা সহজেই বের করে আপনার উদ্ধার করতে। উদ্ধারের প্রক্রিয়া আপনার সালিশ বা আপনার মামা, আপনার খালাদেরকে প্রাথমিকভাবে বলতে পারেন যে আমি এতটুকু সম্পত্তি প্রাপ্ত হয়েছি, আমাকে দিবেন কিনা বলেন। যদি আপনাকে স্বইচ্ছায় দেয় সালিশ দরবার বসে, তাহলে ভালো কথা। যদি না দেয় সেই ক্ষেত্রে আপনি জাস্ট একটা ঘোষণামূলক, আপনি জাস্ট একটা বাটোয়ারা মামলা করে দিলেই আপনার অংশ বের হয়ে যাবে। এতে অ্যাকচুয়ালি অনেক বছর লাগবে তা না। সিভিল মামলা আমরা সাধারণত বুঝে থাকি অনেক বছর, অ্যাকচুয়ালি অনেক বছর লাগে, তা আমাদের পক্ষদের ভুলের কারণে, পক্ষদের কিছু কাগজপাতি আছে এগুলা অভাবের কারণে আর তদবির করার কারণে অনেক সময় মামলাটা ডিলে হয়ে যায়। মামলা যদি সজাগ রাখতে চান, দ্রুত শেষ করতে চান, উকিলের সাথে পরামর্শ করুন, দ্রুত মামলা নিষ্পত্তির ব্যবস্থা করে দেবে। শুধু আপনারা সঠিক ডেটে হাজিরা দিবেন, কি কি কাগজপাতি চায় ওগুলো দিবেন, সাথে সাথে দিবেন, আপনাদের মামলা দ্রুত শেষ হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।